দেখো, সবই তো অভ্যাস। যারা পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা ক্রিয়া করেন, তাহলে জীবনে প্রত্যেক দিনের এতটা সময় তারা কুটস্থকে স্মরণ করে বসে তাদের কাজটা করে। যখন চোখ খোলেন তখন তারা কুটস্থতেই থাকে। কিভাবে কুটস্থে থাকেন? তার যে চেতনা, কুটস্থে কে থাকে? চেতনা, একটা চৈতন্য অবস্থা আছে না? এই যে চেতন অবস্থায় থাকা, ধীরে ধীরে তুমি চৈতন্য অবস্থায় চলে যাবে। চৈতন্য অবস্থাটা কি? জাগরুক অবস্থা। জাগরুক অবস্থাটা কি? যিনি কখনো ঘুমান না। এটা কি করে সম্ভব? এটা অধিক প্রাণায়ামে যুক্ত থাকলে, প্রাণায়াম পরায়ণ হলে এটা সম্ভব, সবসময় যুক্ত থাকা। তাহলে এই যুক্ত থাকা অবস্থাটা তুমি কিভাবে করতে পারো? না, এটার আগের ধাপ হচ্ছে তুমি যদি সবসময় শ্বাসে থাকার প্র্যাকটিস করো। একবারে কুটস্থে যাওয়া তো সম্ভব নয়। শ্বাসে থাকতে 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 তুমি যদি ম্যাক্সিমাম সময় শ্বাসে থাকো, শ্বাসের যাতায়াতকে দেখতে থাকো, অটোমোডে তুমি বেশি মাত্রায় ক্রিয়া করা শুরু করবে। আর বেশি মাত্রায় যখনই তুমি প্রাণায়াম বা ক্রিয়া করা শুরু করবে, ক্রিয়ার প্রাণায়াম বলছি, করা শুরু করবে, তখন তুমি কিন্তু ধীরে ধীরে কুটস্থে চলে যাবে। যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধোপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, N L P mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা তিরিশ বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন Gyani Guru মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানবেন। কালকে এক ভদ্রমহিলা কল করেছিলেন আমার, তার অনেক প্রশ্ন। আমাকে কুড়ি মিনিটে তিনি যা বলেছেন সেটা মাত্র তার প্রশ্নের ফাইভ পার্সেন্ট। সংশয়যুক্ত মন, ওনাকে স্যাটিসফাইড উনি করতে পারেন যদি উনি শান্ত হবেন। উনি আমাকে বলছেন যে আমি অনেক ইউটিউবের চ্যানেল দেখেছি, আপনার চ্যানেলও আমি দেখি, কুম্ভক করাটা নাকি উচিত হয় না, এবং গৃহী যারা তারা কুম্ভক করলে এটা ভালো নয়, এবং এই কুম্ভক আজ তিনি করতেই পারেন, কিন্তু কাল তার শরীরে অনেক রোগ আসতে পারে, তাহলে সে মরে যেতে পারে। ইউটিউব ইউনিভার্সিটির স্টুডেন্ট বলছেন আমাকে। এ তো একটা প্রশ্ন, এবং আরো কত না প্রশ্ন আমি দেখলাম যে এনাকে শান্ত করা সম্ভব হয় না। অনেক পুঁথির জ্ঞান যদি থাকে, তুমি কার আরাধনা করবে সেটাই তুমি কনফিউজ হয়ে যাবে। কখনো কেউ বইতে লিখছেন কালী স্বয়ং ব্রহ্ম, কখনো কেউ লিখছেন শ্রী রামচন্দ্র ব্রহ্ম, কখনো কোনো পুঁথিতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ ব্রহ্ম, তাই কখন কোন পুঁথিতে পাচ্ছেন যে সবার ঊর্ধ্বে দেবাদিদেব মহাদেব। এবার তুমি কি করবে, কাকে ভজনা করবে? এই ছোট্ট জীবনে সব দিকেই তো আমাকে টানছে, আমি কোন দিকে যাই? অনেক পুঁথি পড়ে মানুষ কনফিউজ হয়ে যায়। আর এই যে কনফিউজ মানুষ, এ জীবনও শেষ, গীতা বলছেন পরের জীবনও শেষ। গীতায় তোমরা পেয়েছো সে কনফিউজই থেকে যাবে। তোমাকে একটা ডিসিশনে আসতেই হবে, আর সেই ডিসিশনটা তোমার ভেতর থেকে আসবে। এটাকে ইনার কলিং বলে, এটা ভেতর থেকে আসবে। এইবার ভেতর থেকে তোমার যখন আসলো আমি ক্রিয়া করব, তো তোমরা ক্রিয়াতে চলে এসছো। কিন্তু এইবার ভাবো, কেউ যদি ক্রিয়া করব, শিবের পূজা করব, কালীর পূজা করব, কার করব, এর করব, এটা করে দেখছে ধূর হয় না, ওটা করে দেখছে ধূর হয় না, সেটা করে দেখছে ধূর হয় না। অ্যাকচুয়ালি সে কি চায় সে নিজেও জানে না, এবং তার জন্য সে কতটা রেডি তাও কিন্তু। তাহলে ছোট্ট একটা প্রশ্নের আজকে ওনার ওনার অনেক প্রশ্ন থেকে একটা প্রশ্নের অ্যান্সার তোমাদের সাথে করছি, মানে আমি চেষ্টা করব যে তোমাদেরকে বোঝানোর জন্য। কুম্ভ গৃহী মানুষ করতে পারে, যদি করে তাহলে তার কোনো রোগ আসবে এবং সে মারা যাবে।
তুমি মনে করছো তো, তোমরা তো মনে করছো এ আবার কেমন, এবার কেমন ভাবনা চিন্তা। আরে হ্যাঁ গো, এমন এমনই ভাবনা চিন্তা মানুষের, তোমরা জানো না, কারণ তোমরা তোমাদের কাছে তো কেউ এই ধরনের কথা বলে না। আমি যেহেতু আমার কাছে আমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা জানো, আর সেখান থেকে যে কত মানুষ কত রকমের বুদ্ধি নিয়ে কথা বলে, মানে তো যাই হোক, আমার তো কিছু বলার থাকে না। আবার আরেকটা বিষয়, তুমি যদি সঠিকটা বলো সে নেবেও না। কি বাজে সিচুয়েশন, ভাবো একবার, তোমার যদি এমন ভাবো তুমি কনফিউজ, এইবার তুমি কি করবে জানো না, নিজেকে দিয়ে বোঝো, দেখবে কতটা অসহায় এরা, এবং একজন ঠিক মানুষের কাছে এসেও তাকে ঠিক বুঝতে পারছে না। এনারা কেন এটা এরকম হয় জানো? এনাদের এনারা প্রত্যেকটা বইয়ের মলাট বা সূচিপত্র পড়া মানুষ, পুরো বইয়ের নলেজ তার কাছে নেই। তুমি যদি গীতা পড়ছো, গীতা দুই এক পৃষ্ঠা পড়ে ছেড়ে তোমার গীতা বোঝা হয়ে গেল। তুমি যদি ভাগবত পড়ছো, তো ভাগবত দুই এক পৃষ্ঠা তুমি ভাগবত বোঝা হয়ে গেল। এইবার কি করে এনারা, এরা এনারা এনারা শান্তি পেতে চায়। এর পেছনে কি ফান্ডা জানো? এনাদের খুব তাড়াতাড়ি লাগে, বুঝবে কিন্তু কিভাবে মন কাজ করছে। এনাদের খুব তাড়াতাড়ি কিছু একটা লাগে। আচ্ছা কি লাগে তারা জানে না, কিন্তু কিন্তু কিছু একটা লাগে। এবার এই চ্যানেল, ওই চ্যানেল, সেই চ্যানেল, ওই চ্যানেল ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, হাফ হাফ শুনছে, হাফ হাফ বুঝতে পারছে। আর ম্যাক্সিমাম চ্যানেল তো আসল কথা বলেই না, তাদের মনের মতো করে মন করে তারা বলতে থাকে। যিনি কুম্ভকের কথা বলছেন তিনি কুম্ভক জানেনই না, আমি শুনে বুঝলাম জানেনই না কুম্ভক কি, ওই অবধি যায়নি। ওই যে তোমার মনে তাড়াহুড়া, আর তোমার কাছে এই ধরনের মানুষই আসবে যে তোমাকে ব্যতিব্যস্ত করে তুলবে। তোমাকে শান্ত হতে হবে তো, তোমাকে তুমি অ্যানালাইসিস করো, তুমি ইউটিউব চ্যানেলগুলো দেখো, অসুবিধা নেই। অ্যাকচুয়ালি ইন্টেলেক্টের খেলা কিন্তু এখানে, বুঝতে পারছো? তোমার বুদ্ধিমত্তার খেলা তো, তোমার চেতনার খেলা তো, তোমার সংস্কারের খেলা তো, তোমার প্রারব্ধের খেলা তো, এরকম ভটকাচ্ছে। তাহলে প্রথম আমি ওনাকে বললাম দুটো কথা আমি আপনাকে বলবো। সেটা হচ্ছে কুম্ভক গৃহী মানুষ করতে পারবে না কেন?
আচ্ছা, এইটুকু বলার পরে যখন তাকে বোঝাতে চাইছি, সে কিন্তু অন্য আবার আরেক জায়গায় দৌড় চলে গেছে, আরেকটা উদাহরণ নিয়ে এসছে, আরেকটা প্রশ্ন করছে। বাপরে বাপ, কি অশান্ত, কি অশান্ত মন, ওরে বাপরে। লাস্টে বললাম প্রভু মালিক যোগীরাজ জানেন, আবার মালিক তিনি, তিনি জানেন কি করবেন। তো যাই হোক, কুম্ভক গৃহী মানুষরা করতে পারে না। আমি ওনাকে প্রশ্ন করলাম কেন করতে পারে না, উনি বলছেন উনিই বলেছেন। হ্যাঁ, তাহলে তো অ্যান্সার ওনার কাছে। তাহলে আমি কিছু বলি, আমি অ্যান্সার দিচ্ছি না, আমি কিছু বলি, দেখুন আপনি বুঝতে পারেন কিনা। আমি বললাম গৃহী মানুষের কি কি দেহের মধ্যে কি কি নেই আর সাধু সন্ন্যাসীর কি কি আছে। যদি সাধু সন্ন্যাসীর দেহের মধ্যে যা যা আছে আর গৃহী মানুষের দেহের মধ্যে যদি তাই তাই থাকে, তাহলে তিনি কুম্ভক কেন করতে পারবেন না? আর সব থেকে বড় কথা হচ্ছে কুম্ভক করাই তো যায় না, কুম্ভক কেন করতে যাবেন? আচ্ছা, এনারা কিভাবে জানো কুম্ভক কোনটা? কুম্ভক হচ্ছে দম নিলাম, হোল্ড করলাম, এইটা নাকি কুম্ভক, আবার ছাড়লাম, এই তো জানে। আর কুম্ভক মানে এই দম নিলাম, ভালো করে বোঝো, আমি শ্বাস নিলাম নাক নাক দিয়ে বা নাক ছাড়া, নাক ছাড়াও, এই যে আমি নিলাম, হোল্ড, এইটা নাকি কুম্ভক, আবার ছাড়লাম, এইটা কুম্ভক। কুম্ভক এই যে তুমি প্রাণায়াম করছো, করতে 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 একটা অবস্থা আসবে, যেই অবস্থায় তুমি শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ কিছুক্ষণের জন্য করছো না। এইবার যখন তুমি এইভাবে আরো প্র্যাকটিস করছো, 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 সেই সময় গিয়ে দেখা যাবে কুম্ভক হয়তো সারাদিনে দশ মিনিটের জন্য আসলো, আবার করতে করতে, আবার করতে করতে, আবার করতে করতে সেই সময় হয়তো কুম্ভকটা আরেকটু মানে দম মানে শ্বাস প্রশ্বাস আমার দেহে নেই, সুষুম্না মার্গের দিকে ঢুকছে।
ঝম করে তো ঢুকবে না, তো ধীরে ধীরে একটা পাখা ঘুরছে, তুমি সুইচ অফ করে দিলে ঝম করে পাখা দাঁড়িয়ে যাবে। ঠিক তেমন প্রাণায়াম করতে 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 ধীরে ধীরে কখনো পাঁচ মিনিট, কোনোদিন দু মিনিট, কোনোদিন দশ মিনিট, কোনোদিন পনেরো মিনিট, এইভাবে করতে করতে বডিকে সইয়ে বডিকে সইয়ে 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 ধীরে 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 তোমার সুষুম্না মার্গে তুমি ঢুকতে থাকবে। ইড়া পিঙ্গলা ধীরে ধীরে তুমি ছেড়ে দিতে থাকবে। সে পাঁচ সাত বছর পর, পাঁচ সাত দশ ঘন্টা প্রত্যেক দিন করার পর এমনিতেই কুম্ভক হয়ে যাবে। কার হয়েছিল, কবে হয়েছিল? না এরা সাধু সঙ্গ করেছে, না এরা প্রপার নলেজ নিল, এরা ভটকেই যাচ্ছে। কি করবে জীবন না নিজেরাও জানে না। কারণ কি? তাড়াহুড়া করছে। আর তুমি ক্রিয়া কেন করবে? শান্ত হওয়ার জন্য, ধীর স্থির হওয়ার জন্য। জীবনে কুম্ভকের বিষয়টাই জানে না। আমি প্রাণায়াম করতে করতে আমি কুম্ভক প্রাণায়াম, কুম্ভক প্রাণায়ামটা কি? কোন শাস্ত্রে লেখা আছে কুম্ভক প্রাণায়াম? আমায় বলো তো, কুম্ভক প্রাণায়াম বলে শাস্ত্রে কোন জায়গায় উল্লেখ আছে? দেখো তো আমার গীতাতে কুম্ভক প্রাণায়াম বলে কোনো প্রাণায়াম আছে? কাকে বোঝাবে? এই নলেজটা তোমাদের দিলাম কেন? এমনও হয়, তাই তোমরা যেন কখনো ভটকে যেও না। কত চিন্তা ভাবনা মানুষ করে, কেমন তাড়াহুড়ার কাজই না প্রথম। আর অবশ্যই গৃহী মানুষ তিনি অতিরিক্ত প্রাণায়ামে অনেক প্র্যাকটিসে ধীরে ধীরে পাঁচ সাত দশ বছর পর গিয়ে কুম্ভক অবস্থা আসে, তাও গুরু কৃপা হি কেবলমে আসে। তুমি একাই কুম্ভ করে ফেলবা, একাই কুম্ভকে চলে যাবা। হ্যাঁ, আগে দেখো ডেলি এক ঘন্টা সমাধিতে তোমার অবস্থা খারাপ হবে, আর রোজ পাঁচ সাত দশ ঘন্টা ক্রিয়া বছরের পর বছর করার পরে সুষুম্না মার্গে ঢুকবো আমি, আমি আমার কুম্ভক অবস্থা আসবে। কুম্ভক করে কি করে? এটা তো একটা প্রাণায়াম করে করে একটা অবস্থায় যায় মানুষ, শ্বাসরহিত অবস্থা, এই অবস্থায় মানুষ। আমি কি করে আমি কি করে বোঝাই এদেরকে বলো না? আর এরা এত অশান্ত হয়, এত অশান্ত হয়, এরা কথা শুনবেই না।
কথার মধ্যে বারবার অন্য কথা নিয়ে এসে কথা কেটে দেয়। আগে বোঝো তো কথাটা কি। যাই হোক, তাদের বিষয়, আমি আমি তো মালিক নই, মালিক জানে। ওই আমি লাস্টে ওই বলেছি, মালিক তুমি বুঝে নাও, আমার সাথে কারোর কোনো তেমন লেনা দেনা নাই, তুমি মালিক, তুমি সবার মালিক, তুমি বুঝে নাও। আমি কি বলবো? তো অশান্ত, বাপরে বাপ, উফ, ও ভাইব্রেশন, মানে আমরা আমি আমরা কি জানি এক লাখ ভাইব্রেশন মানুষের মনে থাকে, এ মনে পাঁচ ছয় লাখ ভাইব্রেশন নিয়ে বসে আছে। কি বলবো বলো, রাগ করবো? কি লাভ, কি লাভ? আমি কার উপর রাগ করবো, কেনই বা রাগ? তবে কি একটা কি জানো, এদের এই অসহায় ভাব দেখে না খুব কষ্ট হয় মনে, কিন্তু আমার হাতে তো কিছু নেই। তুমি না চাইলে তোমায় বোঝাবে না, কেউ বোঝাতে পারবে না। যখন বাহ্য চিন্তা হইতে বিশেষ রূপে সংযত হইয়া চিত্ত আত্মাতে নিশ্চলভাবে অবস্থান করে, তখন সর্বকামনা হইতে নিষ্পৃহ ব্যক্তি যুক্ত বলিয়া কথিত হয়। তাৎপর্য এই, যখন বিশেষ রূপে চিত্ত সংযত হইবে, দেখো এই যে এই যে একটু আগে যে কথাগুলো বললাম, দেখ, যখন বিশেষ রূপে চিত্ত সংযত হইবে, চিত্ত মানে কি? আগের দিন পড়ে গেলাম না, চিত্ত মানে মন। চিত্ত সংযত হইবে অর্থাৎ চিৎ স্বরূপ আত্মা বা চিত্ত স্বরূপ মনের যখন চঞ্চলতা রহিত হইবে, তখন স্থিরতারূপ নিশ্চল অবস্থায় আত্মাতেই আত্মা আটকিয়া থাকিবে। এই যে বললাম না, এখানে গীতা বারবার বলছেন যে আত্মাই আত্মার বন্ধু, আবার এই আত্মাই আত্মার শত্রু।
সত্যিই আমি কৃতজ্ঞ জ্ঞানীগুরুর প্ল্যাটফর্মের কাছে যে আজকে এত আহ, সম্মান, আমার অ্যাচিভমেন্ট গুলো আমার না, এটা আমার বাবার।
আমি অ্যাকচুয়ালি অনেকটা ধার দেনার মধ্যে জড়িয়েছিলাম বিয়ের পর দীর্ঘ আঠেরো বছর, ঠিক আছে? এবার আমার বা- বাবা তো মারা গেছেন দু হাজার তিন সালে। বাবার একটা পৈতৃক সম্পত্তি মুর্শিদাবাদ জেলায়, কোনোদিন সেখানে আমরা যাইও নি। একজন প্রমোটার, তিনি জমি দালালি করে, আমার দাদার সাথে যোগাযোগ করে বলছে ওটা তো আপনার বাবা মারা গেছে, আপনাদের ওয়ারিসি আছে, আপনারা ভাই বোন। উনি এসে বা দাদার সাথে যোগাযোগ করে সমস্ত কিছু রেডি করে দিয়েছেন। সপ্তাহের মধ্যে আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা, দাদার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ঢুকে যাবে। অলরেডি দাদাকে দু- দু লাখ টাকা দিয়ে দিয়েছে। সম্পত্তি আমরা কোনোদিন উদ্ধার করতে পারবো। লড়াই দাঙ্গা কিছু না করে বাড়িতে বসে, বাড়িতে এসে তারা টাকা দিয়ে যাচ্ছে। কল্পনীয় এই স্যারের এই পরিশ্রম আমার মনে হয় সার্থক, হান্ড্রেড পার্সেন্ট সার্থক। স্যার যে আমাদের কোথা থেকে কোথায় তুলে আনছে।
মানে চিন্তার বাইরে, চিন্তার বাইরে। আর স্যার আর ম্যাডামের মতো মানুষের সাথে দিদি ভাই আমাদের যোগাযোগ হতো না, পুরো ভগবান, সত্যি ভগবান। স্যার আর ম্যাডাম আমাদের কাছে ভগবান গো। কোথা থেকে কোথা থেকে আমাদের তুলে নিয়ে আমি তো কোনোদিন ভাবিনি ধার দিয়ে কিছু ধার দেনায় জড়িয়ে গেছিলাম বাড়ি করতে গিয়ে, ভাবিনি আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো এত সহজে, এত সুন্দর, মানে উড়ে এসে যেন আমাদেরকে হেল্প করতে আসি।
আরএমপি ক্লাসে আসার পরে আহ, আপনার কথা মতো প্র্যাকটিস করাতে আর ইনসুলিন নেওয়া লাগছে না।
ওপরে উপরে দোতলায় গ্রিল ফ্রিল সব লাগানোর কাজ চলছে, প্লাস্টার শুরু হয়ে গেছে। এবার আগে আহ, মানে দু চার বস্তা করে মাল আনতাম ট্রান্সপোর্টে, পরশু দিন লরি আনাচ্ছি।
গত মাসে আমার যে কাজ, কাজের জন্য আমি প্রথমে প্রথমে আমার স্যার প্রথম থেকে বলি, আমার যখন আমি এই ক্লাসে আসি তখন আমি এমন সিচুয়েশনে ছিলাম যে আমি কিছু করি না, কোনো কাজের মধ্যে নেই আমি। তারপর সেইটাকে আমি সিদ্ধান্ত নিলাম করার, যেটা আমি অনেক আগে করতাম সেটাকে আবার সিদ্ধান্ত নিয়ে তারপর আবার শুরুটা করলাম। গত মাসে একটা ক্লায়েন্ট আমার হয়েছিল, এই মাসে স্যার আরো চারটে ক্লায়েন্ট আমার অ্যাড অন হয়েছে। আর সব থেকে খুশির খবর আজকে স্যার, ভীষণ ভীষণ মানে খুশি এবং আজকে দারুণ হ্যাপি, দারুণ হ্যাপি আমি।